শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40, কালার বাই কালার 40, দেখা নেবেন বাচ্চা নেবেন 40।
হ্যাঁ
এই যে লন 40। এই যে গেঞ্জিগুলো দেখছেন মামা, 75 টাকা থেকে ব্র্যান্ড নিউ বড় মাল শুরু।
জি মামা,
দেখাইছি নিজের কারখানার করলাম মামা।
এই কত করে দিচ্ছেন?
এই যে নিজে পরে রয়েছি একটা, এই যে নিজস্ব ব্র্যান্ড, খালি 99 99 99 মেলা।
জি মামা, এই প্যানে কত থেকে কত সাইজ হয়?
এটি 27 থেকে আপনার 36 38 পর্যন্ত সাইজ আছে, যেরকম এক ডিজাইনের এক পিস। যদি মনে হয় এটার ভিতরে সমস্যা আছে, এই যে দেখেন বাটনগুলা দেখেন, এই যে চেনগুলো দেখছেন, এই যে ইন এই আপ। হাইসা খেললা 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
মামা রং কস গ্যারান্টি থাকবে
রং কস 100-এ 100, 100%। ধামাকে আবার কি জানেন, স্টিচ স্টিচ প্যান দিছি 400 500 1000 1200 টাকা দেই নেই মামা, মাত্র দিছি কত জানেন?
কি? স্টিচ প্যান কত দিচ্ছ মামা? জি কত?
অনলি 99 টাকায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি মামা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ মামা।
তা মামা আজকে কি ধামাকা অফার দিছো?
আজকে দিছি মামা প্রচন্ড গরম, গরমের ভিত্তে আরো দিমু গরম, গরম খালি পাংখা লাগবো, বাতাস করতে হইবো মামা, অফার হইন না।
জি মামা গরমের অফার কি? আরো গরম তাই নাকি রে মামা?
অবশ্যই
জি মামা কি দিয়ে খাওয়া সর্বপ্রথম?
আজকে ধামাকা দিমু মামা, প্যান দিয়া, গেঞ্জি দিয়া, শার্ট দিয়া, শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরখা দিয়া,
প্যান দিয়া। হায় হায় তাই নাকি? সত্যি নাকি? আয় হায়,
অলেস চলবো, অলেস ধামাকা চলবো।
মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন। ভিউয়ার্স ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তা মামা সর্বপ্রথম কোন কালেকশন থেকে?
সর্বনিম্ন এই যে প্যান্টটা দেখাই মামা, আগে প্যান্টটা দেখাই।
প্যান্ডা
এই যে প্যান্ট, প্যান্টে দিছি ধামাকার উপরে ধামাকা মামা, ধামাকার উপরে ধামাকা।
প্যান কত দিছো ধামাকা?
আবার কি জানেন, স্টিচ স্টিচ প্যান্ট দিছি 400 500 1000 1200 টাকা দেই নেই মামা, মাত্র দিছি কত জানেন?
কি স্টিচ প্যান কত দিছো মামা? জি কত?
অনলি 99 টাকায়।
99 টাকায়।
99 টাকায় স্টিচ মাল মামা। এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখাই, এই যে ইন্ডিয়ান ক্যাটাগরি দেখছেন, এই যে মালের সাইজটা দেখছেন মামা, এই যে দেখেন, দেখছেন?
ওরে মামা, ওরে ভাই
এই প্যান্ট আপনার ভিউয়ার্স অনায়াসে হাইসা খেললা 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
মামা রং কস গ্যারান্টি থাকবে?
রং কস 100-এ 100, 100%, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, রং কস 100-এ 100 গ্যারান্টি, গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি পাওয়া যাবে
এই যে মালগুলা দেখবেন, মাত্র দিছি কত জানেন?
মামা। এইসব কত
অনলি 99, খালি 99 99 99 মেলা।
মামা? এই প্যানে কত থেকে কত সাইজ হয়?
এটি 27 থেকে আপনার 36 38 পর্যন্ত সাইজ আছে, যেরকম এক ডিজাইনের এক পিস, এক ডিজাইনের 6 পিস চাইলে দিতে পারবো না, যেরকম এই ডিজাইনের এক পিস, এই ডিজাইনের এক পিস। আপনার ভিউয়ার্সরা আসবো, দেখবো, যদি প্যান্ট পছন্দ হয় যে এই তারা নিজের হাত দিয়ে নিব, যেটা পছন্দ হলো এদিকে রাখলো, যেটা পছন্দ হয় না এদিকে রাখতে পারবো। বুঝতে পারছেন মামা?
জি মামা।
এই যে আবার দেখাই, আবার কালেকশন, এই যে প্যান্ট, এই যে ধামাকা মামা,
মামা এই প্যানে তো কোনো সমস্যা নাই তো?
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ। যদি মনে হয় এটার ভিতরে সমস্যা আছে, এই যে দেন বাটনগুলা দেন, এই যে চেনগুলো দেখছেন, এই যে ইন, এই আপ দেখছেন, ইন আপ ইন আপ।
না, কিসের জন্য বলতেছি, আবার আমার আমার ধরো অনেক ভিউয়ার্স আছে ভাই, তারা মনে করে যে কমে দিয়ে দিছে মাল, মনে হয় ভালো না,
মামা কি করলাম, গরমের ভিতরে একটা গরম অফার দিমু। এটা হলো মাল, যে কোনো প্রবলেম হবে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ করে দেবা।
আপনি যেরকম 50টা লইছেন, 30টা বেচছেন, 40টা বেচছেন, 10টা রয়ে গেছে, এক্সচেঞ্জ করে মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ কর হবে এটা কত?
হ্যাঁ, মাত্র দিছি কত জানেন? কত হয় না কে? খালি 99 টাকায়, খালি 99, খালি 99, খালি 99, খালি 99।
99 টাকা। হায় হায়, তাই নাকি? সত্যি নাকি?
এখান থেকে 99 আসতে হবে, দিতে দিব না ইনশাল্লাহ, দিতে হবে।
দেবা তো, দেবা তো। জি জি জি,
এই যে দিছি কত? 99। 1200 টাকার প্যান্ট 99, 1200 টাকার প্যান্ট 99।
99
অনায়াসে আইসা খেললা দৈনিক 10টা প্যান্ট বেচেন ইনশাল্লাহ, দৈনিক আপনার 1500 টাকা 2000 টাকা ইনকাম ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
হবে তো?
আপনি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করবেন। আপনি শুধু বেশি না মামা, ব্যবসা করতে হলে সীমিত পুঁজি লাগে। 5000 10,000 টাকা নিয়ে যদি ব্যবসা করতে চান তাও পারবেন। আপনি সাপোজ 50টা প্যান্ট নিলে ধরেন সাপোজ 5000 টাকা, 5000 টাকা নিয়ে আপনি হাটে বাজারে গঞ্জে ভ্যান গাড়ি নিয়ে যেখানে খুশি সেখানে বৈশা খালি মাইক দিয়ে লাগাবেন কত জানেন মামা?
কত?
দেখ কলন ভাই চলন 250, জোড়া লাগাবেন 500, দেখ কলন ভাই চলন 250।
250,
তাহলে আমার তো কিনতেছেন কত? শুধু 99 টাকায়।
99,
99 টাকায় কিন না, আপনি 250 টাকা যদি বিক্রি করেন, মাল প্রতি কত থাকে মামা? 150 টাকা থাকে।
150 টাকা,
150 টাকা আপনি যদি 10টা প্যান্ট সারাদিনে সেল দেন, সারাটা দিন লাগায় যদি 10টা মালও বেচেন, তাও আপনার 1500 টাকা। 500 টাকা ধরেন আপনার বাজার সদাই কইরা সংসার খরচ 1000 টাকা বেনিফিট। আপনার মাসে কত থাকে মামা? 30,000 টাকা থাকবো অনায়াস আইসা খেললা।
30,000 টাকা।
এই তারপরে দিছি মামা আরেকটা প্যান্ট, চায়না প্যান্ট, চায়না পলি করা থাকবো, মানে কালারটা ডিফারেন্স, মালও ডিফারেন্স, একটু দামও ডিফারেন্স মামা।
জি মামা, তারপর কি দেখবো আমরা? আর একটা চায়না পলি করা থাকবে।
এই যে দিছি মালগুলো দেখছেন, এই দেখছেন,
ওরে ভাই, তো মাথা নষ্ট করো। কত দিচ্ছ? কত মামা এটা?
এটা কত হইতে পারে কোন তো মামা?
300 টাকা।
তোর মিয়া, এটা না হইলো তো 1000-1200 টাকার মাল, কত দিতে পারি কোন?
তো কত দিছো? এখন তুমি এটা কত দিচ্ছ?
আপনার বিয়স মাত্র দিছি 300, 250, 150 টাকাও না, খালি 120 টাকায়, 120 টাকা ধামাকা
300 টাকা, 120 টাকায়। আচ্ছা, কথা কাজে কি মিল থাকবে নাকি আসলে বেশি হয়ে যাবে রে?
ইনশাল্লাহ। যদি কথা কাজে যদি মিল না থাকে, আমার দোকানে আইসা সরাসরি আমার কইবেন তুই শালা বাটপার, কইতে পারবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে মাল,
ভিউয়ার্স, অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই সব থেকে মাল নিয়ে কিভাবে আপনি পেয়েছেন। অবশ্যই দেখেন সুন্দর সুন্দর মালগুলো কিন্তু রয়েছে।
এই যে, এই যে ফুল স্টিচ থাকবো মামা। এই যে কালার আরেকটা দেখাই মামা, চমক পোলাবাইনের ক্রাশ, যারা মনে করেন টিকটক মিকটক করে ইয়ো ইয়ো, তাদের জন্য এই দেখেন আইসে খেললে তো মামা 500 550 টাকা ব্যস্ত হবে।
ওরে কাজগুলো, ওরে ভাই না,
এই যে বাটাম গুলা দেখেন মামা, এই যে পিতলের চেন, এই যে আবার ডাইরেক্ট ইনটেক দেখছেন, হবো কাটাও হয় নাই, কাটাও হয় নাই।
পিতলের হবে, ইনটেক হবে, কাটা হয় নাই।
এই দেখেন এই দেখছেন মাত্র 120 টাকায়, অনলি 120, 120 টাকায় প্যান্ট নেয়া হাইসা খেললা 300-400 টাকা করে বিক্রি করবেন অনায়াসে।
কত দিচ্ছে এটা? 120 টাকায়। 120 টাকা এত সুন্দর সুন্দর প্যান্ট অনায়াস।
এই যে দেখেন মালগুলা দেখছেন মামা, এটাও সাইজ সেম 27 থেকে 38 পর্যন্ত।
মামা এটা সাইজ কত থেকে কত শুরু হয়? 27 থেকে 36 পর্যন্ত।
আপনি যে কোনো প্রবলেম হবে এক্সচেঞ্জ, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
জি মামা,
কত দিছি জানেন মামা?
কত?
মাত্র 120 টাকায়।
120।
এই যে আবার দিছি কত? 120 টাকায়। আবার দিছি কত? 120 টাকা। এনতে যেগুলো নেবেন চায়না বললে 120 টাকা, 120, 100, 120, 99, 100 এক জায়গায়।
এখানে কিন্তু চায়না ফুলের কিন্তু অনেক মাল রয়েছে। 99।
এই যে আপনি এই যে গেঞ্জিগুলো দেখছেন মামা, 75 টাকা থেকে ব্র্যান্ড নিউ বড় মাল শুরু,
জি মামা, 75 টাকা
75 টাকায় শুরু ব্র্যান্ড নিউ বড় মাল, বাচ্চা মাল না, এক্সট্রা সাইজ না করলাম, এগুলো বড় মাল।
বড় মাল।
এই যে দেখাই আপনার, এই যে সাইজগুলো দেখছেন, বড় সাইজ, এই যে নিজের শরীরের বড় সাইজ, মাত্র দিছি 75 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত,
জি, বড় সাইজ, বড়দের জন্য। জি, 75 টাকা থেকে কিন্তু এইসব
150 টাকা পর্যন্ত 100% cotton fabrics, 100% cotton fabrics দিছি আমরা 75 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
100% কত হবে। আচ্ছা ভাই, প্রিন্টের গ্যারান্টি থাকবে
প্রিন্ট গরম পানি দেওয়া ধুইয়া দিবেন, গরম পানি দেওয়া, ঠান্ডা পানি না, গরম পানি দেওয়া ধুইয়া দিব।
গরম পানিতে?
যদি ফাইটা যায় আমার মাল আমার দিয়ে যাবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, কথার সাথে কাজে যেখানে মিল পাবেন আপনারা কিন্তু সেখান থেকে মালগুলো নিতে পারবেন।
এই যে মামা ব্র্যান্ড নিউ শার্ট দেখাইছি, নিজের কারখানার করলাম মামা, এই যে নিজে পরে রয়েছি একটা, এই যে নিজস্ব ব্র্যান্ড।
এই কত করে দিচ্ছেন? জি জি মামা,
এই যে মালগুলা না দেখাইলে আপনার ব্যবস্থা বুঝবো না। মালটার দাম হাইসা খেললা অনাহেসে, যদি হাইসা খেললেও বিক্রি করেন 500 টাকা, 500 টাকা।
ওরে ভাই, 500 টাকা।
আমার থেকে নেবেন কত জানেন?
কত?
অর্ধেকের অর্ধেকের অর্ধেক, অর্ধেকের অর্ধেকের অর্ধেক, মাত্র 150 টাকায়।
অর্ধেক অর্ধেক 150 টাকায়।
150 টাকায় তিন সাইজের মাল, M L XL brand new shirt. এই যে শার্টের কালেকশন গুলা দেখবেন মামা, এবারকার কোরবানি দিয়ে গরু থিয়ে আমার শার্ট কিনবেন আপনারা, এরকম ধামাকা।
মাথা নষ্ট, তাই নাকি?
এই যে দেখেন আপনারা, আমি কিছু শার্ট দেখাই, এই যে এই জায়গা আছে, ঠিক আছে, আমি কিছু আবার খুইলা দেখাই শার্ট গুলা মামা।
জি
শার্টের যে বর্তমান কালেকশন দিছি, এটি পাইকারি, আমরা হোলসেল বঙ্গ মঙ্গ যেখানে কোন আমরা পাইকারি বিক্রি করি 200-220 টাকা মামা।
জি জি জি,
এই আমাগো থেকে যদি প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রস্তুতকারক। এই যে দেখছেন মালগুলা, জাতির ক্রাশ, স্টোভের ভিতরে বিভিন্ন প্রিন্টের ভিতরে।
অনেক সুন্দর। স্টেপের ভিতরে হবে।
এই যে মালগুলো আপনারা দেখাই, না দেখাইলে আপনার ব্যবস্থা বুঝবো না। এই যে
মাশাআল্লাহ রে ভাই,
দেখছেন শার্টের কালার গুলো দেখছেন, 400 450 টাকা যদি না বেচতাম না, আমার মাল এমনি দিয়ে যাবেন আমারে।
কালার এই তো ভাই একবারে। জি মামা,
এই যে আমার তো নেবেন কত জানেন?
কত?
অনলি 150 টাকায়, অনলি 150 টাকায় তিন সাইজের মাল, রেশিও করা থাকবো।
150 টাকায়। 150।
এই যে এরকম 6 পিসের এই যে স্টেপ 220 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা মামা, এখানে তো প্রত্যেকটা মাল তো ভাই সেটিং রয়েছে, দেখেন
প্রত্যেকটা মাল setting setting ratio by ratio, ratio by ratio.
প্রত্যেকটা মাল কিন্তু রেশু বাই রেশু রয়েছে।
আপনি তিনটা সাইজ পাইতেছেন, এম এল এক্সেল তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটে সাইজ হবে,
এর পাশাপাশি আমাদের কাছে কিছু ফুড কালেকশন আছে মামা, যারা একবারে নিম্ন রেট, হাতের মুঠে, না বললেই রেট, মানে মনে করেন ফ্রি ফ্রি, এক কথা বলা হয় ফ্রি।
মানে যারা ফুডে বিক্রি করে। না বললেই রেট ফ্রি। জি মামা, ফ্রি।
এই যে দিছি শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই যে মালগুলো আগে দেখাই, এই যে দেখছেন কত হইতে পারে কোন তো মামা,
জি মামা, অনেক সুন্দর কালেকশন। কত? 60 টাকা।
কি কন মিয়া। এই যে দেখেন, এই যে দেখছেন মালগুলা, এই যে আবার এডিরা আছে, এই দেখেন, এই যে মাত্র কত জানেন?
অসাধারণ কালেকশন। এইটা কত?
শুধু 40 টাকায়, শুধু 40 টাকায়।
40 টাকা। মামা কোম্পানি কি লস হবে না?
এটা কোম্পানির হইলেও কিছু করার নাই, কইছি কি গরমে গরম অফার দিব, কোম্পানির লস হইলে কিছু করার নাই।
গরম। জি,
এই যে দেখেন খালি লুটপাট অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 40 টাকা মামা, 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেডি বাই পেডি থাকবো, কালার সেটিং দেওয়া, সাইজ দেওয়া, সেটিং করা থাকবো।
শার্ট গেঞ্জি স্টাইলের ভিতরে 40 টাকা। জি মামা,
এই যে এটি হাফ হাত, এই যে গরমের জন্য যে তীব্র গরম চলতেছে।
আবার এটা হলো হাপাতার ভিতরে। জি মামা,
এই যে আছে কিছু পাঞ্জাবি, পাঞ্জাবিও কালেকশন রাখছি মামা।
পাঞ্জাবির কালেকশন রাখা।
এটা চক্ষু বন্ধ কইরা যেখানে ফুটে হালায়া, বাজারে হালায়া, যেখানে খুশি সেখানে বিক্রি করবেন, 400 টাকা 500 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই এ তো এমব্রয়ডারি মজুরি আছে তো ভাই 200 টাকা।
এমব্রয়ডারি এলা বুঝেন, হে আবার কি মামা স্টোন বসানো, এই যে পিস্টন বসানো দেখছেন, পুঁতি বসানো, এমব্রয়ডারি করা দিছি মাত্র 40 টাকায়, অনলি 40 টাকায়।
স্টোন বসানো হবে। জি, অনলি 40 টাকায়।
এই যে একটা দিছি, এই যে দেখেন স্টেপের ভিতরে, এই যে স্টেপ আমার খুব পছন্দ মামা, স্টেপ চেক মাত্র 40 টাকায় দিছি, অনলি 40 টাকার অফার।
এটাও কত? এটা কত মামা? আজকে 40 টাকার অফার।
এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40, কালার বাই কালার 40, দেখা নেবেন বাচ্চা নেবেন 40।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট।
এই যে লন 40, মাহিম মামার বলক দেখলে 40, এই যে খালি 40, খালি লাগাইছি 40 মামা।
তাই নাকি?
দেখছেন গেঞ্জি গুলা দেখেন না, গেঞ্জি গুলো আইসা গেলে 150-200 টাকা করে বেচবো, 150-200, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা।
জি মামা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। 150 টাকা। জি,
এই যে কিছু পাশাপাশি ওয়ান পিস আছে মামা, ফুড কালেকশন ওয়ান পিস আছে, এই যে এই পাশে বোরখা আছে, ইউজ পরিমাণ মাল আছে, যত কন্টিনিউ চায় আপনার ভিউয়ার্সরা যদি কন্টিনিউ যেরকম চাইবো তেরকম দিতে পারবো ইনশাল্লাহ।
ওয়ান পিসের কালেকশন। জি জি জি, এইটা কি মামা, এই যে ডিসপ্লে করা আছে, বোরকাও বিক্রি করো?
এগুলো হলো বোরখা মামা, বোরখা মেয়েদের ক্রাশ, একই সবে যাবতীয় আপনি সবকিছু নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে একই সবে সব ধরনের কেনাকাটা পাওয়া যাবে। জি মামা,
এই যে বোরখাগুলো দেখছেন, 1000-1200 টাকার বোরখা মামা, শুধু কত দিছি জানেন?
কত?
শুধু 60 টাকায়, শুধু 60 টাকা চমক।
শুধু 60 টাকা। ভাই ভিডিওতে ভিউজের লাগে ভাই আপনি মিছে কথা বলতেছেন।
না ভাই, ভিডিও আনবো, ভিডিও চালাইবো, আপনার ভিউসরা যদি বলে ভাই আপনি 60 বলছেন, আপনি 70 টাকা কেন বললেন?
জি,
আমি 60 টাকা দিছি, অল বাংলাদেশ দেখবে, অল বাংলাদেশ দেখবে। দুবাই ইউজ বোরখা, এই যে দুবাই ইউজ বোরখা মাত্র 60 টাকা করে। এই যে দেখছেন বোরখাগুলা,
মাথা নষ্ট করার মতো কিন্তু বোরকার কালেকশন।
বোরখা অনায়াসে এই যে এমনি দিয়া, এই যে এমনি যাই সাপোজ, এই যে এমনি দিয়া আমার তো যেরকম 50 পিস মাল লইলেন, এই যে দেখাইলাম, এই যে এরকম হয়, এরকম বিছায়া খালি বেচবেন।
হুম হুম
এই যে আপনি বাজারে ডাক লইবেন, এই এদিকে ভালো লেলে এদিকে দেখ চলন ভাই চলন 150, একের মাল একে বানা 150, কেমনে বেচবেন দেখা দিলাম মামা, দেখছেন?
জি মামা,
হাটে গঞ্জে বাজারে খালি এমতে লাগাইবেন 150 টাকা করে, আমার থেকে নিবেন 60 টাকা করে, অনলি 60 টাকা। এই যে দেখেন, এই যে ওয়ান পিস দেখছেন মামা, মাত্র 60 টাকা মামা।
ওয়ান পিসের কত দিচ্ছ? 60 টাকায় ওয়ান পিস।
ও শুধু 60 টাকা ওয়ান পিস, গোল ফরক, কামিজ, সুতি, কটন বডি, লিলেন বডি সব পাবেন অনলি 60 টাকা।
তো বিশ্বাস করা যাচ্ছে না, অনলি 60 টাকা করে।
এই যে ধামাকার উপরে ধামাকা, ধামাকার উপরে ধামাকা, ধামাকার উপরে ধামাকা, খালি 60, খালি 60, একের মাল একে বানা খালি 60 টাকা।
ধামাকা, আয় হায় ধামাকা।
লুটপাট অফার, লুটপাট অফার চলবো।
তা ঠিক আছে মামা, তোমার দোকানে আসার লোকেশন একটু বলে দাও।
দোকানের লোকেশন হইলো আপনি ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট সবাই চিনে, এক নামে বৃহত্তম জায়গা ওটা।
জি
ঢাকা সদরঘাট আইসা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ঠিকানা দিয়ে আপনাকে নিয়ে আসবো অবশ্যই। আর যারা না আসতে পারবেন তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা মাল দেখা 1020 টাকায় অ্যাডভান্স করবেন ফার্স্ট স্টার্টিংয়ে, বাদ বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে মালটা উঠায় নেবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা এইসব কালেকশন মালগুলো নিয়ে বিজনেস করতে চান বা যারা করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই শপে। এখান থেকে কিন্তু মালগুলো রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং না আসতে পারলে কিন্তু বাংলাদেশের 64টা জেলায় কিন্তু তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মালগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে কিন্তু।